ক্যারিয়ার গঠনে ইংল্যান্ড শিক্ষার্থীদের কাছে পছন্দের অন্যতম সেরা একটি গন্তব্য। দেশটিতে আছে পৃথিবীর সবচেয়ে বহুল পঠিত লাইব্রেরি ব্রিটিশ লাইব্রেরি, যেখানে রয়েছে প্রায় ১৫০ মিলিয়ন বই। দেশটির প্রায় প্রতিটি বিশ্ববিদ্যালয়ে যুগান্তকারী আবিষ্কারের খ্যাতি রয়েছে। পেনিসিলিন, ফিঙ্গারপ্রিন্ট, ডিএনএর মতো অসাধারণ সব প্রযুক্তি আবিষ্কার হয়েছে এই দেশটিতে। তাই যারা পড়াশোনার জন্য এই দেশটিতে যেতে চান তাদের জন্য রয়েছে সুখবর। বিদেশি শিক্ষার্থীদের স্নাতকোত্তর ও পিএইচডিতে অধ্যয়নের জন্য স্কলারশিপ দিচ্ছে যুক্তরাজ্য সরকার। এই বৃত্তির নাম কমনওয়েলথ স্কলারশিপ। এ বৃত্তিতে আবেদনের শেষ তারিখ ১৫ অক্টোবর। বাংলাদেশ সহ শুধুমাত্র কমনওয়েলথভুক্ত দেশগুলোর নাগরিকরা আবেদন করতে পারবেন এই বৃত্তির জন্য। আবেদনকারীর একাডেমিক যোগ্যতা, গবেষণা প্রস্তাবের গুণমান ও দেশের উন্নয়ন কর্মকাণ্ডে প্রার্থীর অবদান সহ নানা বিষয়ের উপর লক্ষ্য রেখেই কমনওয়েলথ বৃত্তির জন্য প্রার্থী বাছাই করা হয়। এই বৃত্তিতে আবেদনের যোগ্যতা হিসেবে একজন আবেদনকারীকে অবশ্যই কমনওয়েলথভুক্ত দেশের নাগরিক হতে হবে, স্নাতকে ভালো ফলাফল থাকতে হবে, ইংরেজিতে দক্ষতা সহ সেপ্টেম্বর ২০২৫-এ স্নাতকোত্তর বা পিএইচডি শিক্ষাবর্ষ শুরুর জন্য প্রস্তুত হতে হবে। তবে স্কলারশিপের আবেদনের জন্য ইংরেজি ভাষার দক্ষতার সনদ দেখাতে হবে না। এই বৃত্তিতে সুযোগ সুবিধা হিসেবে একজন আবেদনকারী সম্পূর্ণ টিউশন ভাতা সহ যুক্তরাজ্যে যাতায়াতের উড়োজাহাজের টিকিট, আবাসন সুবিধা, শিক্ষা সফরের ভাতা, পোশাক কেনার ভাতা ও পরিবার ভাতা সহ ইত্যাদি সুযোগ সুবিধা পাবে। যুক্তরাজ্য সরকারের কমনওয়েলথ স্কলারশিপ বিশ্বের অন্যতম সম্মানজনক স্কলারশিপগুলোর মধ্যে অন্যতম। এই স্কলারশিপের যাত্রা শুরু হয় ১৯৩৮ সালে। এই প্রোগ্রামের অর্থায়ন করে ডিপার্টমেন্ট অব ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট। এই বৃত্তি সম্পর্কে বিস্তারিত জানতে টাইপ করুন chcuk.fcdo.gov.uk। Jannatul Ferdous Sumi, সমতট television.